কেমন আছেন বন্ধুরা? আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, আর আমি চাপিয়ে দিয়েছি গরম জল নিজের জন্য। আর সকাল হলেই তো ছেলে মেয়েকে স্কুল পাঠানো তারা, এই যে একজন বেরোচ্ছেন, আরেকজনকে এখনই তুলে আবার রেডি করতে হবে, তার একটু পরে যেহেতু শুরু হয়।
ভালো। বাই। বিস্কিট দিব?
নেন্টো বিস্কিট।
নেন্তো বিস্কিট মানে নোনতা বিস্কিট।
হ্যাঁ। হুম।
তুমি এখন স্কুল যাচ্ছ তো?
আমাকে দাও।
আচ্ছা দিব, চলো ব্যাগ নাও, পিঠে ব্যাগ নাও।
এই যে এবার এটারও স্কুল যাওয়ার পালা। তো দুটোকেই স্কুল দিয়ে আমি গেছিলাম সোজা বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছি আমি আজকে রুই মাছ, জ্যান্ত রুই মাছ। তো আমাকে নাকি সবসময় বাজারের মাছআলা বলুন সবজিওয়ালা বলুন সবাই ঠকায়। তো বুঝি না, আমি তো ভালোই বাজার করি আমি যতটুকু জানি, কিন্তু আমার বরের একটা অভিযোগ যে আমাকে নাকি সবাই ঠকায়। তো যাই হোক বাবা, ঠকি, কিন্তু বিশ্বাস করুন রান্নার পর মাছটা কিন্তু খুব ভালোও ছিল খেতে। তো এদিকে মাছ ভাজা করছি আর অন্যদিকে ভাতটা চাপিয়েছি, কারণ আবার আমাকে ছুটতে হবে রাঁধতে রাঁধতে মেয়েকে আনতে। তো কিছুটা রান্নাটা এগিয়ে রাখি, তারপরেই চলে যাই মেয়েকে আনতে। মাছগুলো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে, একদম পাতলা করেই ঝোল করব, আলু আর ঝিঙে দিয়ে, বেশি কোনো মানে তেল মশলা আমি দেব না। তো এইভাবেই আজকে মাছের ঝোলটা করব। আর ডিমটা সেদ্ধ করে রেখেছি, জানি না সেটা কতদূর কী করতে পারবো, দেখি সময় যদি হয়, কারণ এই চার পাঁচ দিন হয়ে গেল আমার কিন্তু কাজের দিদি আসছে না। তো আজকে খবর পেয়েছি যে সে এসেছে, তো আমার তো আর আনন্দ ধরে না। দেখুন না, এসে সোজা আমাকে চা করে কিন্তু খাইয়েছে। আর একটু কাবলি চানাও ভিজিয়ে রেখেছিলাম যে বিকেল হলেই সকলে বলে খিদে পেয়েছে, তো ভাবি কী দেবো কী দেবো, রোজ রোজ তো আর মুড়ি বা এইসব বানিয়ে তারাও খেতে চায় না আর ভালোও লাগে না, তাই ভেবেছি আজকে একটু ঘুগনি করে দেবো। তো মোটামুটি মশলার যে আলু ঝিঙে ওগুলো নরম হয়ে এসেছে, তো এবার বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে জিরে ধন মানে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা দিয়েই কিন্তু মাছের ঝোলটা করব। ভাতটাও আমার মোটামুটি হয়ে এসছে। মাছের ঝোল ভাত হয়ে আমি চলে যাব সোজা মেয়েকে আনতে, কারণ ওইদিকে কিন্তু ওর ছুটি হয়ে যায়। তো এইটুকু থাকলে এসেও স্নান টান করে মোটামুটি ওকে আমি খাইয়ে দিতে পারি। আর ডিমটা দেখি কখন করব, সেদ্ধ তো দেখুন করে রেখেছি, সময় পেলে করে নেব। যাই এবার মেয়েকে নিয়ে আসি।
কি করেছো তুমি?
ওই দেখুন
পাউডার মুখে মেখে নিয়েছি।
এ বাবা, তুমি পাউডার মেখেছো?
হুম।
যা, এবার কি হবে? পুরো ভূতের মতো লাগছে তো দেখতে।
পাউডারগুলো শ্রাদ্ধ করলো। দেখুন এখনই স্নান করে ওঠালাম, খাইয়ে টাইয়ে এখন তাকে ঘুম পাড়াবো। আবার তো বিকেল হলেই তাকে নিয়ে ছুটতে হবে পড়তে দিতে। যাই হোক, ঘুম থেকে উঠলে তাকে রেডি করে আবার পড়তে দিয়ে আসবো। এই যে নিয়ে চললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন। ধন্যবাদ।